প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, পূর্বে আমি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার প্রতিটি লাইনের ব্যাখ্যা এবং শব্দার্থ আলোচনা করেছি। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো। প্রথম প্রশ্ন রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের ছদ্মনাম কি? উত্তর Timothy Penn poem. Ishwarchandra Vidyasagar কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর চতুর্দশপদী কবিতাবলী। চতুর্দশপদী নামকরণটি কে করেন? উত্তর মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের কবিতাগুলি মধুসূদন দত্তের কোথায় থাকাকালীন লিখেছিলেন? উত্তর ফ্রান্সে। চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের মোট কতগুলো কবিতা আছে? উত্তর 102টি। চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থটি কোন ছন্দে রচিত? উত্তর অমৃতাক্ষর ছন্দে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর 86 সংখ্যক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কবে প্রকাশিত হয়? উত্তর 1866 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটিতে কয়টি লাইন রয়েছে? উত্তর 14টি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির প্রতিটি লাইনে কয়টি করে বর্ণ রয়েছে? উত্তর 14টি। সনেট শব্দটির কোন শব্দ? উত্তর ইতালীয় শব্দ। এটা একটু বন্ধুরা মনে রাখবে, সনেটো থেকে সনেট শব্দের উৎপত্তি। সনেটো শব্দের অর্থ ছোট শব্দ বা গান। সনেটের জনক কাকে বলা হয়? উত্তর পেত্রাক্ক। সনেটের বাংলা নাম কি? উত্তর চতুর্দশপদী কবিতা। বাংলায় সনেট স্রষ্টা কাকে বলা হয়? উত্তর মধুসূদন দত্ত। সনেটের 14 লাইনকে মোট কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর দুই ভাগে, যথা একটা মনে রাখবে 8 লাইন, যেটাকে আমরা অষ্টক বলি, আর একটাকে মনে রাখবে 6 লাইন, যেটাকে আমরা ষটক বলি। মধুসূদন দত্ত তার সনেটে কোন রীতি অনুসরণ করেছেন? উত্তর পেত্রাক্রীয় রীতি অনুসরণ করেছেন। বিদ্যাসাগর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোথাকার বিদ্যাসাগর বিখ্যাত ছিলেন? উত্তর ভারতবর্ষের। করুণা সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে? উত্তর অপার করুণা যার। তবে বন্ধুরা একটু মনে রাখবে, যদি বলে করুণা সিন্ধুর সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর বিদ্যাসাগর। সিন্ধু শব্দের অর্থ কি? উত্তর সমুদ্র।
দীনের বন্ধুকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যদি বলে দীনের বন্ধুর সঙ্গে কার তুলনা করা হয়েছে, মনে রাখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেমাদ্রি শব্দের অর্থ কি? উত্তর সুমেরু পর্বত। তবে বন্ধুরা একটু মনে রাখবে যে হেমাদ্রির সঙ্গে কার তুলনা করা হয়েছে? বিদ্যাসাগরকে। হেম কথার অর্থ কি? উত্তর সোনা। অদ্রি শব্দের অর্থ কি? উত্তর পর্বত। মহাপর্বত বলতে কার সঙ্গে তুলনা করা হয়েছে? অথবা প্রশ্ন, গিরিশের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাগ্য বলে কে মহাপর্বতে আশ্রয় নিয়েছে? উত্তর মধুসূদন দত্ত। যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে সে কে? উত্তর ভাগ্যবান পুরুষ। কি সেবা তার সুখ সদনে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর বিদ্যাসাগরের স্মরণে পার্থিব কষ্ট মুক্তিতে। অমৃত ফল যোগান দেয় কে কি রূপ ধারণ করে কেমন করে? উত্তর দাসরূপ ধারণ করে দীর্ঘ শিরহ বা উচ্চ শির তরু অর্থাৎ বৃক্ষদল পরম আদরে। দশ দিশ কিভাবে ভরে ওঠে? উত্তর পরিমলে অর্থাৎ পুষ্পাদির সুগন্ধ বাতাসে। নিশায় সুশান্ত নিদ্রা কি প্রদান করে? উত্তর ক্লান্তি দূর করে। বনেশ্বরী কি করে? উত্তর দিবসে শীতল শাসি ছায়া প্রদান করে। কিঙ্করী শব্দের অর্থ কি? উত্তর দাসী। সন্ধি বিচ্ছেদ করো। বনেশ্বরী বনযুক্ত ঈশ্বরী। বিমলা শব্দটি কোন লিঙ্গবাচক শব্দ? উত্তর স্ত্রীলিঙ্গবাচক শব্দ। এখানে মনে রাখবে বন্ধুরা, বিমলা শব্দের অর্থ বিশুদ্ধা। অমৃত ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর যা পান করলে মৃত্যু হয় না, ন তৎপুরুষ সমাস। সাগর শব্দের তিনটি প্রতিশব্দ লেখো। উত্তর হবে সমুদ্র, জলধি ও পারাবার।